তোদের জন্য রয়েছে একটা দারুণ সুখবর। কি সেই সুখবর? জেনপাসদের জেনপাসদের ফাইনাল আনসার কি কিন্তু চলে এসছে। এ দেখ, notice regarding final answer key of JENPAS U G দু হাজার পঁচিশ। তোরা কোন ওয়েবসাইটে পাবি এটা? W B J double B dot N I C dot in. এইখানে গিয়ে এক্সামিনেশন সেগমেন্টে যাবি, এক্সামিনেশন সেগমেন্টে গিয়ে জেনপাস ইউজিতে ইউজিতে চলে যাবি। তারপরেই দেখবি কারেন্ট ইভেন্টস, এই কারেন্ট ইভেন্টস এর মধ্যে তোরা notice regarding final answer key of JENPAS U G এটা পেয়ে যাবি। এটাকে সিলেক্ট করলে তোদের এই ফাইনাল আনসার কি কিন্তু দেখিয়ে দেবে। আমি আগের বারও বলেছিলাম সেট এর জন্য সিম্বল, সেট বি এর জন্য সিম্বল, সি এর জন্য, ডি এর জন্য, প্রত্যেক কার কোন সেট সেটার জন্য এই সিম্বলগুলো দেখতে হবে। ডান দিকের কোনায় দেওয়া আছে, সেটাও আমি বলেছিলাম। এবার দেখ, এই যে হচ্ছে পেপার ওয়ান এর ফাইনাল আনসার কি, এটা হচ্ছে set A B C D, ঠিক আছে। ফাইনাল আনসার কি, ফাইনাল আনসার কিটা যদি দেখি পুরো দেখলে দেখবো আমরা একটাই কোয়েশ্চেন কিন্তু কি নিয়েছে তারা, ভুল হিসাবে নিয়েছে। দেখ আমি সেটা দেখিয়েও দিচ্ছি। এই দেখ, এইখানে দেখবি তোরা ডাব্লু বলে লেখা আছে, অর্থাৎ রং, অর্থাৎ এটা ভুল, ঠিক আছে। তার মানে তোদের যে টোটাল একশো পনেরো নম্বরের পরীক্ষা হয়েছে। আচ্ছা আর একটা জিনিস বলে দিই, এটা হচ্ছে পেপার টু এর আনসার কি, ঠিক আছে, এটা হচ্ছে পেপার টু এর আনসার কি। তাহলে পেপার ওয়ানে আমরা কটা ভুল পেলাম? একটা ভুল, অর্থাৎ একশো পনেরো নম্বরে যে পরীক্ষাটা তোদের হয়েছে, ঠিক আছে, এই একশো পনেরো নম্বরের মধ্যে এই একশো পনেরো নম্বরের মধ্যে হয় তোরা এভাবে ভাবতে পারিস যে তোদের এক্সামটা একশো চোদ্দতে হয়েছে, বা এই আনসার মানে এই কোয়েশ্চেনটা তোরা করিস বা না করিস তোরা এই নাম্বারটা পেয়ে যাচ্ছিস, ঠিক আছে। তো একটা দারুণ সুখবর, এবং আশা করা যাচ্ছে যে খুব শিগগিরই মানে কালকেই হয়তো তোদের যে র্যাঙ্ক কার্ড সেটা দিয়ে দিতে পারে, বা হয়তো আর এক দুদিন টাইম লাগতে পারে। ইন জেনারেল আমরা যেটা ট্রেন্ড দেখেছি যে বেশ খুব তাড়াতাড়ি পরের দিনই মোটামুটি দিয়ে দেয়। তো সেটা আমি কালকে বা পরশু মানে এটা দিয়ে দিতে পারি। এবার দেখ কেন এরকম কালকে বা পরশু বলছি, কারণ তোরা দেখেছিস এএনএম জিএনএম এর আনসার কি রাত্রি দশটার সময় এসছে, ঠিক আছে। তো একটু এরকম যেহেতু ফ্ল্যাকচুয়েট করছে সেই জন্য কনফার্মেশন একদম না দিয়ে মোটামুটি একটা অ্যাপ্রক্স তোদের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর অবশ্যই তোরা এই ধরনের আপডেটেড নোটিফিকেশনের জন্য নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই যে নাম্বারটা আমি লিখলাম, এই নাম্বারে একটা হাই পাঠাবি। হাই পাঠালে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবি, মানে অনেকগুলো লিঙ্ক পাবি, তার মধ্যে একটা লিঙ্ক পাবি জেনপাস। এই জেনপাস বলে যে লিঙ্কটা, এই লিঙ্কটায় তোরা জয়েন হয়ে যাস। আবারও বললাম নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠালে অনেকগুলো লিঙ্ক পাবি, তার মধ্যে জেনপাসের যে লিঙ্কটা সেই লিঙ্কটায় তোরা জয়েন হয়ে যাস। সেখানে আপডেটেড নোটিফিকেশন, ফ্রি পিডিএফ সমস্ত কিছু তোদেরকে কিন্তু আমি দিয়ে দিই। এবং তোরা দেখছিস যে আমি যেভাবে বলেছিলাম সেইভাবেই তোদের একটার পর একটা আসছে। ফাইনাল আনসার কিও চলে এলো, খুব শিগগিরই তাহলে র্যাঙ্ক কার্ডও চলে আসবে। চল দেখা হচ্ছে এরকমই কোনো একটা সুন্দর ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।